আল্লাহ পাকের রসুল ফজলকে ডাক দিয়ে বলে, রে ফজল, ও চাচাতো ভাই, আয় না আয় না, আমাকে একটু ধর, ধরিয়া তাড়াতাড়ি থেকে বাহিরে নিয়ে যাও। আল্লাহর রসুল বাহিরে বসে পড়লেন। বাহিরে বসে মদিনার যারা আছে সকলকে ডাক দিলেন, ও মদিনাবাসী শোনো, আমি নবী মুহাম্মদ মনে হয় আর দুনিয়ায় বাঁচব না, আমার মনে হয় মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি রহমাতুল্লিল আলামিন মনে হয় আর দুনিয়ায় থাকবো না, আমি চিরবিদায় নিয়ে চলিয়া যাব। কে বলেন? আল্লাহর রসুল বলেন, ও মদিনাবাসী, আমি মুহাম্মদ মনে হয় আর দুনিয়ায় থাকবো না, চির বিদায় নিয়ে যাব। কে আসো আমার কাছে কি হক পাও বলো না, আমি তোমাদের হকগুলো আদায় করিয়া দেই। আমার উপরে কে কষ্ট পাইছো বলো না, আমি তার কাছে মাপ চাইলই। কে আমার কাছে টাকা পাও বলো না, আমি তাদের ঋণগুলো পরিশোধ করে দেই। আমি কাকে কষ্ট দিছি বলো না, আমাকে মাপ চাই, আমাকে মাপ করিয়া দাও। পুরা মদিনাবাসী কান্দিয়া যার যার, আল্লাহর রসুল তো এরকম জীবনও বলে নাই, মনে হয় আল্লাহর রসুল চির বিদায় নিয়ে চলিয়া যাবে। আল্লাহর রসুল বলেন কি, ও বলো না মদিনাবাসী কে কি আমার কাছে হক পাও? এক সাহাবী ডাক দে বলে, ওগো রসুল, আমি আপনার কাছে হক পাই। সকলে হতভম্ব হয়ে গেল, এই সাহাবী কি বলে, রহমাতুল্লিল আলামিনের কাছে নাকি হক পায়। আল্লাহর রসুল বলেন, ও সাহাবা একরাম, জায়গা করিয়া দাও, সাহাবীকে আসতে দাও। সাহাবী যখন সামনে আসলেন, আল্লাহর রসুল বলেন, ও সাহাবী, আমার কাছে কি হক পাও? বলে, ও আল্লাহর রসুল, অমুক গজুয়ায় অমুক যুদ্ধের সময় আপনার হাতে একটা লাঠি ছিল, লাঠি যখন আপনি ঘুরাইতেছিলেন আমার পিঠের ভিতরে আঘাত লাগছে, আমি এই হকটা আপনার কাছে পাই, আজকে আমি আদায় করে নেব। বলে কি আল্লাহর রসুল, ও সাহাবী কোন গজুয়ায়? বলে অমুক গজুয়ায়। আল্লাহর রসুল বলেন, ঠিক আছে তোমার কথা। আল্লাহর রসুল বলেন, ও আলী তুমি কই? তাড়াতাড়ি যাও, ওই গজুয়ায় যে লাঠিটা আমার হাতে ছিল ওই লাঠিটা আমার কলিজার টুকরা ফাতেমার ঘরে আছে, যাও গো আলী যাও, লাঠিটা তাড়াতাড়ি নিয়ে আসো, সাহাবীর হাতে দাও, সাহাবী হক আদায় করিয়া লোক। আলী রাদিয়াল্লাহু তাআলা এক দৌড় দিয়া ফাতেমার ঘরে সালাম দিয়া বলে, ওগো ফাতেমা, লাঠিটা দাও না। বলে কেন লাঠি নেবা? বলে আল্লাহ পাকের রসুলের কাছে এক সাহাবী হক পায়, হক আদায় করতে হবে। ফাতেমার দুই চক্ষু দিয়া পানি বাইর হয়ে গেছে। ফাতেমা ডাক দিয়া বলে, কো হাসান ও হুসাইন তোরা কই? তাড়াতাড়ি দৌড়াইয়া জানা। ও হাসান ও হুসাইন তাড়াতাড়ি যা, তোরা দৌড়ে জানা। কোন সাহাবী বলে, তোর নবী তোর নানার উপরে লাঠি চালাবে, তার হক আদায় করবে, তোর নানার পিঠের উপরে আঘাত করবে। ওরে হাসান ওরে হুসাইন তাড়াতাড়ি দৌড়ে যা, রহমাতুল্লিল আলামিন তোর নানা, তোর নানার গায়ে যেন লাঠির আঘাত পড়ে না রে হাসান, তোর নানার গায়ে যেন লাঠি পড়ে না, ওরে হুসাইন তোরা দৌড়ে যা, দৌড়ে যা, আমার বাবার গতরে জানি লাঠির আঘাত না লাগে। তোর নানার সামনে যে তোর নানাকে সরাইয়া তোদের পিঠটা পাতাইয়া দে, তোর নানার গতরে জানি আঘাত না লাগে। সকলে হতভম্ব হয়ে গেছে, আয় সাহাবি কি করে? কিন্তু সাহাবি থামে না, সাহাবি শুধু আগাই। সকল সাহাবি কানতে কানতে যার যার হয়ে গেছে যে আল্লাহ পাককে আল্লাহ পাক বলছেন আমার রসুল হলো গিয়ে রহমাতাল্লিল আলামিন। এই নবী রহমাতুল্লিল আলামিনের জন্য গাছ পাগল, মাছ পাগল, গর্তের পিপিলিকা পর্যন্ত পাগল, আকাশ পাগল, জমি পাগল, সব কিছু যে রসুলের জন্য পাগল। সেই রসুলকে নাকি পিঠে আঘাত করবে এই সাহাবি। যখন লাঠিটা সাহাবীর হাতে দিলেন, এখন সাহাবি বলে, গো রসুল, যখন আমাকে আপনি আঘাত করেছিলেন তখন আমার গায়ে জামা ছিল না, কি ছিল না? জামা ছিল না। আল্লাহর রসুল বলেন, ও সাহাবা, ও সাহাবী, তোমার হক আদায় করে নাও। আল্লাহর রসুল পিঠের জামাটা উঠে ফেললেন। মনে হয় আকাশ কাঁদে, আকাশটা বাড়ি হয়ে গেছে, মনে হয় জমিন কান্দে, সাহাবায়ে কেরামরা কানতে কানতে যারা যারা হয়ে গেছে। এই রহমাতুল্লিল আলামিনের গায়ে কিনা ও আঘাত করবে, যার মতো নবী কেউ নাই, যার মতো দয়াময় কেউ নাই, যার মতো উম্মতের পাগল কেউ নাই, আমার দয়াল নবী, আমার মায়ার নবীর গায়ে আঘাত করবেন, আমরা তো সহ্য করতে পারি না। কিন্তু রসুল কিছু বলে না, এই জন্য সাহাবায়ে কেরামও কিছু বলে না। আল্লাহর রসুল পিঠের জামাটা উঠাই নিলেন, সাহাবা হাতের থেকে লাঠিটা ফেলাইয়া আল্লাহর রসুলের পিঠের সাথে সাহাবায়ে কেরামের পিঠ বুকটা লাগাইয়া আঞ্জা করিয়া ধরিয়া রাখছে। আঞ্জা করিয়া ধরার পর আঞ্জা ছাড়িয়া এখন রসুলের খতমে নবুয়ত, মোহরে নবুয়তের উপরে চুমা লাগাইয়া দিয়েছে। চুমা লাগাইয়া রসুলকে বলে, গো আল্লাহর রসুল, আমি সাহাবী তো আপনার প্রতিশোধ নেওয়ার জন্য আমি আপনার পিঠের জামা উঠাই নাই। ও গো আল্লাহর রসুল, আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন, আখিরি জামানার নবী নবুয়তের দরওয়াজায় তালা লাগাইয়া বিদায় হয়ে যাবে, আর কোন নবী আসবে না গো, আর কোন নবী আসবে না। আমি সাহাবা কি আমল করলাম, আমার আমল কি আল্লাহর দরবারে কবুল হবে নি? আমি কি খাঁটি মুসলমান হয়ে আল্লাহ পাকের দরবারে উঠতে পারবো নি? আমার গুনাহ কি মাফ হবে নি? আমি মালিক আল্লাহর কাছে কি জবাব দেব? আমি কি পেশ করবো এই আদালতে কিবরিয়ায়? যেই সময় আদালতে কিবরিয়া আল্লাহ পাকের একাচ্ছত্র রাজত্ব, আমার আল্লাহ পাক বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে দিনের রাজত্ব কার? আজকে দিনের রাজত্ব কার? কই নমরুদ, কই ফেরাউন, কই হামান, কই কারুন, কই দুনিয়ার জুলুমবাজেরা, কই চাঁদাবাজেরা, কই ক্ষমতাসীনরা, কই ক্ষমতার অপব্যবহারকারীরা? আজকে তোমরা কই? আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ পাক নিজেই ডাক দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে অন্য কারো রাজত্ব না, মহারাগে রাগান্বিত আমি আল্লাহর রাজত্ব হলো গিয়ে আজকে। আজকে কাউকে ছাড় দেওয়া হবে না। দুনিয়ার জমিনে বইসা এক একজন জুলুমবাজি করছো, নিরপরাধকে তোমরা শাস্তি দিছো, নিরপরাধ যারা মাজলুম তাদের উপরে জুলুম করছো, আজকে তোমাদের ছাড় নাই। তোমাদেরকে সমাজে আমি মাতবার বানাইছিলাম, তোমরা মাতুব্বরি করিয়া একজনের জমি আর একজনরে দিছো, একজনের বিচার আর একজনরে দিছো, তোমরা টাকা খাইয়া বিচার করছো, ওই দিন তোমাদেরকে ধরার মতো কেউ ছিল না, কিন্তু আজকে কিন্তু পালাইতে পারবা না, কারণ আজকে হলো গিয়ে ইনসাফের বিচার। এই আদালতে আর কেহ নেই, আমি মালিক আল্লাহর কথা চলবে, কোনো নেতার কথা চলবে না, কোনো নেত্রীর কথা চলবে না। এই জন্য বলি, দেখেন সাহাবা হওয়ার পর, আল্লাহর রসুলের সাহাবী হওয়ার পর মৌতের কি চিন্তা, হায় আমি কি আমল করলাম, মুসলমান হয়ে কি যাইতে পারবো নি, কত চিন্তা, ঠিক কিনা? আর কিন্তু আজকে আমাদের ভিতরে চিন্তা আসেনি এরকম? আছে? আসেনি চিন্তা? আমাদের ভিতরে কোনো চিন্তা নাই। এইখানে মাহফিল হয়, বাহিরে দিয়ে আমরা ঘুরি, মাহফিলের ভিতরে আসি না। আর পারে না, আমাদের ভিতরে চিন্তা থাকা লাগবে।